আজকে আমরা শিখব চিহ্ন।
চিহ্ন। আপচি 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 আপচি।
ঠিক আছে? এটা হচ্ছে আ।
হুম।
এটা কি? আ। আ দিয়ে কি হয়?
আ দিয়ে হয় আপ।
আকার।
আকার।
এগুলো হচ্ছে আকার। এইভাবে আকার লিখতে হয়, ঠিক আছে?
হুম।
এগুলো হচ্ছে আকার।
হুম।
আর আকারের পর হলো হস্যই, হস্যইকার।
ও।
হস্যইকার কীরকম হয়? হস্যিকার। হস্যিকার হচ্ছে এটা, এটা হস্যই, হস্যই, হস্যইয়ের এইরকম করে আমরা হস্যিকার দিই। দেখো, এটা হচ্ছে হস্যিকার,
একটু লাগছে।
হয়েছে? এটা হচ্ছে হস্যিকার। এবার দেব দীর্ঘিকার। এবার শিখব দীর্ঘিকার। দীর্ঘই, দীর্ঘই থেকে হয় দীর্ঘিকার।
দীর্ঘিকার।
দীর্ঘই থেকে হয়
দীর্ঘিকার।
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 এবার কি শিখবো? হস্যু।
হস্যু।
হস্যু থেকে হয়
হস্যু থেকে হয় হস্যকার।
হস্যুকার। হস্যুকারটা কীরকম হয়? এরকম, এরকম হস্যুকার। এবার শিখবো দীর্ঘুকার। দীর্ঘ দিয়ে হবে, দীর্ঘ চিহ্ন কীরকম? এরকম, দেখেছো? দীর্ঘকার। এবার হবে ঋকার। রি দিয়ে আমরা লিখব, রি এর চিহ্ন হচ্ছে রি, ঋকার। হয়েছে? এ দিয়ে হবে একার।
ইকার।
এ দিয়ে হবে, এ চিহ্ন হচ্ছে একার। ওকে, এর চিহ্ন হচ্ছে একার।
ইকার কি?
এবার আমরা লিখব ওই।
ওইকার।
ওই দিয়ে হবে,
ওইকার।
নড়িও না, ঐকার।
ওইকার।
ওই দিয়ে হবে ঐকার।
ঐকার। হ্যাঁ।
ও, ও দিয়ে হবে ওকার।
বেরিয়েছে।
ও দিয়ে কি হলো? ওকার।
ওকার।
ও দিয়ে হলো
ওকার কি?
ওকার।
কি?
ওকার।
ও দিয়ে হলো
নড়িও না, ওকার।
ওকার।
এবার আমরা শিখব ঔকার। ঔ, ঔ দিয়ে হয়
ওকার।
ঔকার। ঠিক আছে?
সব কিছুতে কারই হবে।
ঔ দিয়ে হয়
বড় কার।
ঔকার।
বড় কার।
ঠিক আছে, ঔকার। এরপর আমরা একে একে একটা করে শব্দ লিখব। ওকে, আজকে এই চিহ্নগুলোই থাক, পরের দিন আমরা আকার যোগে, হসিকার যোগে, সমস্ত চিহ্ন যোগে একটা করে শব্দ লিখব।
হুম। হ্যাঁ।
ঠিক আছে?
হুম।